একজন ভাই অথবা বোন প্রশ্ন করেছেন যে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে ইসলামের ছাত্র শিবির কেন করবো এই সংগঠন ছাত্র শিবির একটি লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সেখানে ছাত্র শিবির সেটা স্পষ্ট করেছে যে আল্লাহ প্রদত্ত নসুল্লাহ আলাই প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে একজন মমিন হিসেবে একজন ইমানদার হিসেবে আল্লাহর কাছে একজন গোলাম হিসেবে মুসলমান হিসেবে এই দায়িত্ব কর্তব্য পালন করা আল্লাহর পক্ষ থেকে আপনার উপর আবশ্যক ছাত্র শিবির আপনাকে সে আবশ্যকতার দিকে একটি পরিবেশ দান করবে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় একটা পরিবেশের গুরুত্ব রয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলু একটা হাদিস আছে যে প্রত্যেক বনি আদম দিনে ফেতরাতের উপর জন্মগ্রহণ করে পৃথিবীতে কেউ চোর হিসেবে জন্মগ্রহণ করে না পৃথিবীতে যেদিন সে আসে তাকে কেউ ডাকাত উপাধি দেয় না তাকে সন্ত্রাসী উপাধি কেউ দেয় না তাকে দর্শক উপাধি কেউ দেয় না তাকে খুনি উপাধি কেউ দেয় না কিন্তু সেই দিনে ফেত্রদের উপর একটি আহ সুবিমল অথবা খুবই চমৎকার আমরা যদি আমাদের ছোট ভাই বোন অথবা আত্মীয় স্বজন যারা ভূমিষ্ঠ হয় নতুন তাদের দিকে তাকায় কত শুভ্র একটি চেহারা কিন্তু এই চেহারার মানুষটাই একটা সময় সমাজের সবচেয়ে অধপতি অথবা সমাজের সবচেয়ে নির্দিষ্ট মানুষ হিসেবে স্বীকৃতি পায় এখন প্রশ্ন হচ্ছে সেটা কেন হয় সেটা হাদিসে বলছে সে এই পরিবেশের মধ্য দিয়ে যখন শিশুর তার বাবা মা অথবা তার চাষের পরিবেশ তাকে টিকে থাকতে সহযোগিতা করে। অথবা তার পরিবেশটাই তাকে খারাপ হতে নষ্ট হয়ে যেতে সহযোগিতা করে ছাত্র শিবির হচ্ছে এমন একটি কাফেলা এমন একটি পরিবেশ এমন একটি তাবু যেখানে আসলে পরে আপনি সে পরিবেশটা কাঙ্ক্ষিতভাবে পাবেন যে আপনাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যেভাবে চলা উচিত সেভাবে করে আপনি চলতে পারবেন আরেকটা বড় জায়গা হচ্ছে আমরা যদি আমাদের বাবা মাকে প্রশ্ন করি যে সন্তান হিসেবে আপনি আমার কাছে কি চান বাবা মা বলবে তুমি মানুষের মতো মানুষ হও এটা বলবে প্রত্যেক বাবা মা এটা বলবে তো মানুষ হওয়ার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে আপনি ভালো পড়াশোনা করবেন একাডেমিকলি খুব ভালোভাবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করবেন ক্যারিয়ারের জায়গা থেকে একটা প্রফেশনে আপনি ভালোভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন এই সমাজের দক্ষ হিসেবে যোগ্য হিসেবে একজন ফ্যাক্টর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন বাবা মা এই বিষয়গুলো চায় কিন্তু কখনো কোনো বাবা মাকে আমরা এই প্রশ্ন কি করেছি যে আপনার সন্তান জীবনের প্রত্যেকটা একাডেমিক জায়গায় গোল্ডেন এ প্লাস পেয়েছে ওকে ফাইন তিনি প্রফেশনালি বাংলাদেশে যদি ক্যাটাগরি করা হয় টপ ফাইভের মধ্যে সবচেয়ে ভালো পজিশনে ভালো প্রফেশনে তিনি গিয়েছেন ওকে ফাইন এরপরে যদি বলা হয় আপনার সন্তান নষ্ট হয়ে গেছে মাদকাসক্ত হয়ে গেছে আপনি খুশি তখন ভাবলবে না আমি তো খুশি না আচ্ছা আপনার সন্তান প্রফেশনালি পৃথিবীর সবচেয়ে সেরা প্রফেশনালিস্ট হইছে ওকে ফাইন কিন্তু সে একজন দর্শক হিসেবে সমাজে উনি একটা প্রেক্ষাপটের পরিচিতি পেয়েছে আপনি কি সেটা মেনে নেবেন কোন ভাবলবে না এটা দরকারই আমরা অনেক বাবা মাকে ফেস করছি কেস পেয়েছি তারা বলছে যে বাবা আমার সন্তানের পড়াশোনার দরকার নাই অনদতে সেটা নষ্ট হয়ে যাচ্ছে যেটা অনৈতিকতার সাথে জড়িয়ে যাচ্ছে অনদ এখান থেকে আমার সন্তানকে বাঁচাতে তো তার মানে হচ্ছে আমি আমার একাডেমিক লাইফ আমি আমার দুনিয়ার দক্ষতা ক্যারিয়ার পাশাপাশি নৈতিকতা নামক একটি প্রশ্ন যেটা আমাদের এই সমাজ সামুষ্ঠিকভাবে আমাকে নৈতিক হতে উৎসাহিত করে না ছাত্র সে পরিবেশটা আপনাকে দিতে চায় তার মধ্য দিয়ে আপনার ভিতরে হলিস্টিক একটা অ্যাপ্রোচ হলিস্টিক একটা পজিশন থেকে সব কিছুর একটা ব্যালেন্স তৈরি হবে আপনি সমাজে যেভাবে নেতৃত্ব দিবেন ভালো মানুষ হবেন আবার আল্লাহর কাছে আপনি ভালো গোলাম হবেন আপনার বাবা মায়ের কাছে সবচেয়ে ভালো সন্তান হবেন প্রতিবেশীর কাছে সবচেয়ে ভালো প্রতিবেশী হবেন এই সব কম্বিনেশন হচ্ছে ইসলামের ছাত্র শিবির এখন বলতে পারেন যে ভাই এটা কিভাবে বুঝবে এটা বোঝার জন্য আপনাকে যে কোনো জিনিস দেখতে হয় আপনি শুনেছেন যে ড্যাফোড ইউনিভার্সিটিতে এখানে খুব ভালো পরিবেশ খুব ভালো পড়াশোনা হয় এখানে হল সিস্টেম আছে অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটির তুলনায় এখানে সুন্দর একটা ক্যাম্পাস আছে এখন আপনি শুনেছেন শোনার পরে আপনার করণীয় কী করলে হচ্ছে আপনারা এখানে প্র্যাকটিক্যালি এটাকে দেখতে হবে আসতে হবে জানতে হবে বুঝতে হবে এরপর হচ্ছে আপনারা জাস্টিফিকেশন দিবেন যে ওকে আপনার কথার সাথে কাজের মিল রয়েছে ছাত্রশিবির প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের এই পরিবেশ কোনোদিন আমাদের অনুকূলতা দেয় নাই কারণ প্রত্যেকটা কর্নার থেকে এই দেশের বলুন এবং দেশের বাইরে বলুন যারা ইসলামের বিরোধিতা করে যারা এই সমাজে ন্যায় প্রতিষ্ঠাতে হোক এটা চায় না এ প্রত্যেকটা কর্নার থেকেই ছাত্রশিবিরকে বাধা দেওয়া হয়েছে ছাত্রশিবিরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু তাহলে কোন শক্তিতে কোন বলে ছাত্রশিবির এত প্রপাগান্ডা এত কিছুর পরেও তার অগ্রযাত্রাকে আজকের এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছে এটার অন্যতম কারণই হচ্ছে আমাদের কথার সাথে কাজের মিল রয়েছে ছাত্রশিবির কখনো তার অনুকূলতার মধ্য দিয়ে যায় না সাতাত্তর সালে ছাত্রশিবির প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সালে এসে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একসাথে চারজন বাইকে জীবন দিতে হয়েছে অল্প কয়েকদিনের ব্যবধানে আজকের দিন পর্যন্ত যদি হিসাব করেন ছাত্র শিবিরের জুলাই এবং আগস্টের আগ পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে হত্যা করা হয়েছে এটা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে যেমন হত্যা করা হয়েছে বিভিন্ন রাষ্ট্র রাজনৈতিক দলগুলোর হাতে হত্যা করতে কাণ্ডের শিকার হতে হয়েছে আমাদের প্রায় কয়েক হাজার ভাইকে গুম করা হয়েছে বিভিন্ন সময়ে গত পনেরো বছর বা তার আগের যে সময়গুলো গিয়েছে এর মধ্যে সাতজন ভাই এখনও পর্যন্ত আমাদের কাছে ফিরে আসে নাই গতকাল আমি পিরোজপুরে ছিলাম সেখানে আমাদের আল মুকাদ্দাস ভাই ওনার ফ্যামিলির সাথে দেখা করতে গিয়েছিলাম ওনার মায়ের সাথে যখন কথা বলছিলাম ওনার মা আমাকে বলতেছিল যে মোকাদ্দাস কি মানে ফিরে আসবে না তোমাদের তো অনেকে ফিরে এসেছে আয়নাগর আবিষ্কৃত হওয়ার পর তো আমি নিশ্চুপ আমার কাছে তো কোনো জবাব নাই এটা কি জবাব দিব আমরা র্যাবের কাছে গিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান যারা আছে সবার কাছে গিয়েছি গুম কমিশনে গিয়েছি সবার কাছে তথ্যগুলো দেওয়া হয়েছে তারা এখন আমাদেরকে সে তথ্যগুলো দিতে পারে নাই আমাদের অসংখ্য ভাইদেরকে আপনি পাবেন শত শত ভাই যাদের হাত কাটা হাত নাই এই যে জুলাই আন্দোলনের পরে আমরা এই বিষয়গুলো দেখেছি যে একটা রাষ্ট্র কিভাবে করে মানুষের উপরে এত নির্যাতন করতে পারে আর যেটা নীরবে নিবৃত্তি আমাদের উপরে করা হয়েছে শহীদ আপনার ফাহাদের ঘটনা আপনারা জেনেছেন কিছুদিন আগে তার সাদা দিবস গিয়েছে আমরা সকলে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে সরব ছিলাম কিন্তু এখানে আমার সামনে একজন ভাই বসে আছেন আপনারা হয়তো অনেকে জানেন অথবা জানেন না তিনি আমাদের সাবেক কেন্দ্রীয় সিরাজুল ইসলাম ভাই তিনি বইটা শিক্ষার্থী ছিলেন উনি একাডেমিক কাজে গিয়েছিলেন বইটা আবরার নির্যাতন করা হয়েছিল বরং তার চেয়ে কোন অংশ কম করে না ভাইয়ের উপর তার চেয়ে বেশি অংশ করা হয়েছিল আল্লাহ আবরার ফাহাদকে নিয়ে গেছেন ভাইকে এখনো রেখেছেন এভাবে করে আমাদের হাজার হাজার কেজ রয়েছে এখন প্রশ্ন হলো যে এত কিছুর পর ছাত্র শিবির কিভাবে অগ্রযাত্রা অব্যাহত রেখেছে এটা একটা বড় কারণ হচ্ছে আমরা আমাদের আদর্শিক যে জায়গা আদর্শিক যে পজিশন সেটা সাতাত্তর সালে যা বলেছিলাম যা আমরা ঘোষণা দিয়েছিলাম ঠিক একই জায়গায় এখনো পর্যন্ত আমরা ধরে রাখতে পেরেছি আমাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি শিবির হিসেবে পৃথিবীতে আগমন করছেন শিবির পৃথিবীতে আগমন করি নাই ইভেন যখন শিবিরের কর্মী হয়েছে তখন শিবিরের স্পষ্ট বিরোধিতা করতাম প্রায় জায়গায় এবং প্রোগ্রামে গেলে একটা কমন প্রশ্ন থাকতো ভাই রক কাটেন কেন আপনারা তো ভাই রাজাকার তো তার মানে হচ্ছে আমাদের জন্মের পর থেকে ছোটবেলা আমাদের মাথায় প্রশ্নগুলো সেট করে দেওয়া হয়েছে তো পরবর্তীতে যখন তাদের কথা এবং কাজ সবগুলোর মধ্যে মিল পেলাম আর চতুর্পাশ থেকে যে প্রপাগন্ডা চালানো হয় সেটার সাথে কোনো মিল পেলাম না তখনই ছাত্র শিবির প্রতি আমি একটা স্টুডেন্ট ছিলাম আমার দুটি প্রোগ্রাম এটা প্রায় জায়গায় বলে থাকি দুটি প্রোগ্রাম ছাত্র শিবিরকে জানার ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে আমার আগ্রহের জায়গা অনেক বেশি উপরে নিয়ে গেছে এটা হলো যখন এসএসসি দাখিল পর এ প্লাস সংবর্ধনা হয়েছিল সেই প্লাস সংবর্ধনায় মানে এত চমৎকার যারা এসেছিলেন প্রোগ্রামটা ডিজাইন আমাকে অনেক বেশি উৎসাহিত করেছে ছাত্র শিবির সম্পর্কে জানার বিষয় এবং একজন শিক্ষার্থীরা এত চমৎকার গাইডলাইন যেটা আমার এখনো পর্যন্ত সেই গাইডলাইনের মধ্যে আছি বলে মনে হয় আরেকটা প্রোগ্রাম ছিল সব্যেদারি যেটা ছাত্রশিবির শিবির নৈশ ইবাদত হিসেবে পালন করে অর্থাৎ একটা মসজিদে বা কোথাও সকলে মিলে রাতে আসবে সেখানে দার্শন কোরআন হবে এরপরে হচ্ছে রাতে দাঁড়িয়ে কেমন লাইল অথবা নামাজ পড়া হবে নকল নামাজ এরপরে সেখানে দোয়ার অনুষ্ঠান হয় এই দোয়ার অনুষ্ঠানে গিয়ে আমি অবাক হয়ে গেলাম যে মানুষগুলোকে আমরা রাজনীতি বলি অনেকভাবে গালি দেই অথচ এই মানুষগুলো আল্লাহর কাছে দোয়া করে এত বেশি কান্নাকাটি করতে পারে এবং সেই কান্নার মধ্যে তিনি নিজের জন্য যেমন বলছেন এরপর তিনি বাবা মায়ের জন্য দোয়া করছেন তার পরিবার আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করছেন এবং একটা পর্যায়ে দেখলাম যে সে দায়িত্বশীল ভাইরা তাদের যারা বিরোধিতা করে যাদেরকে তারা বিভিন্ন সময় অর্থাৎ তাদেরকে গালি দেয় অথবা প্রোপাগান্ডা চালা তাদের জন্য দোয়া করছে যারা যারা আমাদের না বুঝে বিরোধিতা করে তুমি তাদেরকে বুঝ দান করো তাদেরকে এই সমাজের জন্য ভালো কাজ করা তৌফিক দান করা এই কিছু কিছু বিষয় ছাত্র সম্পর্কে জানার ক্ষেত্রে আমার আগ্রহের জায়গাটা অনেক বাড়িয়ে আমি এভাবে শেষ করতে চাই বর্তমানে যেহেতু তথ্য প্রবাহটা অনেক বেশি ফাস্ট এখন অনলাইন থেকে শুরু করে সব জায়গায় শিবিরকে আপনার আপনি যদি স্টাডি করেন জানেন তাহলে সম্পর্কে আপনি জানতে পারবেন আর শিবিরের কেন্দ্রীয় সভাপতি জায়গা থেকে আমি আপনাকে কোনোদিন শিবির করতে বলবো না আর শিবির সম্পর্কে জানার জন্য এবং শিবিরের কাজগুলো যদি ভালো লাগে অ্যাটলিস্ট আপনি সহযোগিতা করবেন এই প্রত্যাশা আমি আপনাদের কাছে বলছি